বিশেষ করে পার্ট টাইম জব। আপনি চায়নাতে কোনো পার্ট টাইম জব করতে পারবেন না, যেটা আমাদের মতো মিডল ক্লাস স্টুডেন্টদের জন্য একটা বিশাল বাধা। এজেন্সি দালালের খপ্পরে কখনোই পড়া যাবে না, এটা আবারও বলতেছি, এরা কিন্তু আপনাকে সর্বশান্ত করে দেবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দ্বিতীয় দিন, আজকে আমি কথা বলবো আপনি যদি চায়না আসেন তাহলে কেন আসবেন, আর আমি কেন চায়না এসেছি, চায়নাতে আসার যে সিস্টেম এবং চায়নাতে যে স্কলারশিপ পাওয়ার সিস্টেম এবং চায়নাতে থাকার যে একটা প্রসিডিওর, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে। সো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, সেই ক্ষেত্রে আপনারা চায়না সম্পর্কে বেশ ভালো ধারণা লাভ করবেন। প্রথমে কথা বলবো এজেন্সি বা দালাল নিয়ে। আপনি যখন চায়নাতে আসতে চাইবেন তখন তারা আপনাকে নানাভাবে বুঝাইবে যে চায়নাতে যেতে চাইলে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, ব্লা ব্লা ব্লা। সো তারা আপনার থেকে একটা ভালো মানের টাকা নেবে, বলতে পারেন এক দুই লাখ টাকা, যেটা কিনা টোটালি লস প্রজেক্ট, ঠিক আছে? এটার কোনো মানেই হয় না। আপনি নিজে নিজে ইউনিভার্সিটির ওয়েবসাইটে যে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব ইজিলি অ্যাডমিশন লেটার পেয়ে যাবেন। তারপর আপনি এম্বাসি ফেস করবেন, তারপর আপনি ভিসা পেয়ে যাবেন, তারপর চায়না চলে আসবেন। This is the process. আপনাদের চায়নাতে পড়াশোনা করার জন্য এজেন্সির কাছে যেতে হবে না, এরা টোটালি দালাল, মানে এজেন্সি মানেই তো দালাল, বুঝতেইছেনই, বাংলাদেশ মানে দালালের খপ্পর। সো এই বিষয়ে সবাই একটু বি কেয়ারফুল হবেন। এখন কথা বলবো টিউশন ফি নিয়ে। আপনি যখন চায়নাতে পড়াশোনা করবেন, ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে কিছু সিস্টেম থাকে, যেমন কিছু ইউনিভার্সিটিতে টিউশন ফি আছে, কিছু ইউনিভার্সিটিতে টিউশন ফি নেই, কিছু ইউনিভার্সিটিতে প্রি পেমেন্ট করতে হয়, কিছু ইউনিভার্সিটিতে প্রি পেমেন্ট করতে হয় না। সো এই বিষয়ে আপনাকে অ্যাপ্লাই করার সময় একটু লক্ষ্য রাখতে হবে। মানে আপনি যখন অনলাইনে যে অ্যাপ্লাই করবেন বা তাদের ওয়েবসাইটে যে অ্যাপ্লাই করবেন, তখন লক্ষ্য রাখবেন যে আপনাকে কী পরিমাণ টিউশন ফি পেমেন্ট করতে হবে বা আপনি স্কলারশিপ পাবেন কিনা, সে সকল বিষয়ে আপনি খেয়াল রাখবেন। এ সকল বিষয়ে খেয়াল রেখে তারপর আপনি আপনার সকল ডকুমেন্টস সাবমিট করে অ্যাপ্লাই করবেন। ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার প্রথম শর্ত হচ্ছে আপনাকে এসএসসি এবং এইচএসসি কমপ্লিট করতে হবে, সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট রেডি করতে হবে, পাশাপাশি আপনাকে পাসপোর্ট করতে হবে, তারপর আপনাকে স্কুল এবং কলেজ থেকে রিকমেন্ডেশন লেটার নিতে হবে, দুইটা বা বেশি হলেও হয়। তারপর আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে অ্যাপ্লাই করবেন, তারপর আপনি অ্যাডমিশন নোটিশ পেয়ে যাবেন, আর তারপর আপনি এম্বাসি ফেস করবেন। এই ব্যাপার। এটা খুবই সহজ একটা প্রসেস, আপনার কারো হেল্প নিতে হবে না। আপনি একটু ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে সার্চ করবেন, রিসার্চ করবেন, সেক্ষেত্রে আপনি খুব ইজিলি এ সকল তথ্য পেয়ে যাবেন, আর কোনো এজেন্সি হেল্প লাগবে না। এটা মেইন কথা। তো আমি চায়নাতে কেন আসলাম? চায়নাতে এডুকেশন সিস্টেম, শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত আমাদের দেশের তুলনায়। পাশাপাশি চায়নার ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। আমার চায়নার ইতিহাস জানার খুবই ইচ্ছা। পাশাপাশি চায়না বিজনেসের দিক দিয়ে উন্নত একটা দেশ। সো আমার ভবিষ্যতে বিজনেস করার ইচ্ছা আছে, সেই ক্ষেত্রে আমি চায়না বেছে নিয়েছি। আর আরও একটা বিষয়, <laughs> চায়না একটা সুন্দর দেশ আর চায়না একটা বিশাল দেশ। আমার চায়না Travel করার ইচ্ছা আছে, সেই জন্যও বলতে পারেন আমি চায়না বেছে নিয়েছি। আর মেইন কথা হচ্ছে আমার টাকা কম, আমি মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে, যার কারণে আমি ইউরোপ আমেরিকা যেতে পারবো না। সো আমি চায়নাকে বেছে নিয়েছি। তো বলতে পারেন অনেক রিজন রয়েছে, মেইন রিজন হচ্ছে মূলত বিজনেস এবং Travel. মানে প্রথমত আমি Travel করবো স্টুডেন্ট অবস্থায় যতদূর সম্ভব, আর পড়াশোনা শেষে আমি হয়তো বিজনেস শুরু করব। এটা হচ্ছে মেইন গোল। এ সকল কারণে আমি চায়না এসেছি। আরও বেশ কিছু কারণ রয়েছে, বাট এগুলো হচ্ছে মেইন কারণ। আর আপনি কেন চায়না আসতে চান সেটা আপনি কমেন্টস করে জানাবেন, বা আপনার কোনো যদি কোশ্চেন থাকে সেটা আপনি জানাবেন। আর সকল কোশ্চেনের আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কখনোই এজেন্সি বা দালালের কাছে যাবেন না, তাহলে আপনাকে কি বলবো বলতে বুঝতে পারতেছি না। আর একটা বিষয়, চায়নার প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর, আপনি যেখানেই যাবেন আপনাকে মুগ্ধ করবে। মানে প্রকৃতি যে কেমন হতে পারে, আর প্রত্যেকটা জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন, এটা আপনাকে বিমোহিত করবে। সো আমি মনে করি অনেকে চায়নাকে বিদেশ ভাবে না, মানে বিদেশ বলতে শুধু ইউরোপ, আমেরিকা এই সকল বিষয় ভেবে থাকে, এই সকল দেশকে ভেবে থাকে। আমি মনে করি চায়নাও হতে পারে আপনার উচ্চ শিক্ষার জন্য গন্তব্য, ঠিক আছে? কিন্তু আপনি আপনার সিদ্ধান্ত নিজে নেবেন। বাট আমার কাছে পার্সোনালি চায়না বেশ ভালো লাগে, কারণ চায়নার ওয়েদার, চায়নার মানুষ, চায়নার মানুষ অনেক ফ্রেন্ডলি। মানে কতটা ফ্রেন্ডলি আমি আপনাকে বলে বুঝাইতে পারবো না। সো এটাও আপনাকে অ্যাট্রাক্ট করবে চায়না আসার পর। হয়তো অনেক প্রবলেম থাকলেও থাকতে পারে, বাট এটা আমি নিঃসন্দেহে বলতে পারি চায়না একটা সুন্দর দেশ, অনেক অ্যাডভান্স একটা দেশ। আর আপনি যখন চায়নাতে Travel করবেন তখন বিভিন্ন রকম জায়গা দেখতে পারবেন যেটা অকল্পনীয়। আর কি বলবো, আমি খুব বেশি Travel করিনি, বাট যে কয়টা জায়গা করেছি একদম দারুণ এবং অ্যাডভেঞ্চারাস ছিল। আর এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি এটা অনেক ডিফারেন্ট। যেমন আপনি ভাবতেছেন যে আমি দেশের বাইরে গেলে অনেক কিছু করে ফেলবো, আসলে এটা অনেক বেশি ডিফিকাল্ট। আপনি যখন আসবেন তখন বুঝতে পারবেন যে বাস্তবতা আসলে কত কঠিন। আপনি পৃথিবীর যে দেশেই যান সেক্ষেত্রে আপনাকে হার্ডওয়ার্ক করতেই হবে। আপনি পড়াশোনা করেন, কাজ করেন, এভরিথিং যাই কিছু করেন না কেন আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে। সো আপনারা কখনোই সহজে কোনো কিছু করার চেষ্টা করবেন না। মানে সহজ বলতে আমি আবারও বলতেছি, মানে এজেন্সি বা দালালের কাছে যাবেন না, গেলেও তাদের থেকে জাস্ট ইনফরমেশন নেবেন, আর কিছুই না। তাদের কাছে কখনোই পাসপোর্ট বা অন্য কিছু জমা দিবেন না। আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন, আর আশা করি খুব ইজিলি আপনি ইউনিভার্সিটি থেকে অফার লেটার পেয়ে যাবেন। আপনি যদি পাঁচ থেকে দশটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে খুব ইজিলি আপনি অ্যাডমিশন লেটার পেয়ে যাবেন। এটা ডিফিকাল্ট কিছু নয়। সো এই বিষয়টা বারবার মাথায় রাখবেন। বিভিন্ন সিজনে এখানে গাছগুলোতে নানা রকম সুন্দর ফুল ফোটে, যেটা কিনা বেশ দারুণ লাগে। আর পাশাপাশি এখানে এয়ার পলিউশন নেই, যেটা একটা ভালো দিক, যার কারণে আপনি বাইরে যখন আসবেন তখন আপনার কাছে কোনো স্মেল আসবে না। বাট সব মিলিয়ে যদি বলি, এখানকার প্রত্যেকটা সিস্টেমই আমাদের দেশের থেকে ডিফারেন্ট। এটা সত্যি দারুণ। মানে বিদেশে না আসলে আমি এটা কখনোই মানে বুঝতে পারতাম না যে আসলে আমাদের দেশ এবং অন্য দেশের মাঝে কি পার্থক্য। আরও বেশ কিছু কারণ রয়েছে যে সকল কারণে আপনি চায়না পছন্দ করবেন না হয়তো, বিশেষ করে পার্ট টাইম জব। আপনি চায়নাতে কোনো পার্ট টাইম জব করতে পারবেন না।
যেটা আমাদের মতো মিডল ক্লাস স্টুডেন্টদের জন্য একটা বিশাল বাধা। সো আপনি যদি চায়না আসেন এবং টিউশন ফি পে করে পড়েন, সেক্ষেত্রে আপনাকে আগে থেকেই এই বিষয়ে একটা ইয়া রাখতে হবে, মানে ধারণা রাখতে হবে আপনার কী পরিমাণ টাকা পে করতে হবে। আর আপনি যদি চান চায়নাতে বিজনেস বা পার্ট টাইম জব করে স্টাডি কন্টিনিউ করবেন, এটা মানে সত্যি বলতে অনেক কঠিন হবে। কারণ আমি স্টুডেন্ট, আমি এখানে পড়াশোনা করি, আমি চায়না সম্পর্কে মোটামুটি একটু হলেও ধারণা রাখি। সো এই বিষয়টাই আমার মনে হয় মেইন একটা বিষয়। তাছাড়া এখানে প্রত্যেকটা বিষয় ভালো, যেমন লাইব্রেরি সিস্টেম, স্টেডিয়াম, তারপরে পার্ক, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, তারপর ডর্ম, এভরিথিং সুন্দর, মানে এভরিথিং ভালো, যেগুলো আপনাকে বিমোহিত করবে। বাট প্রবলেম একটাই, আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির স্টুডেন্টদের জন্য এটা একটু ডিফিকাল্ট যে পার্ট টাইম জব ছাড়া মানে স্টাডি কন্টিনিউ করা। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আমি জানি তারপরে আপনারা অনেকে আসবেন, সো আসবেন, সমস্যা নেই, বাট এ সকল বিষয় মাথায় রাখলে আপনি ভবিষ্যতে কোনো বাধার সম্মুখীন হবেন না, এটা হচ্ছে মেইন কথা। এজেন্সির দালালের খপ্পরে কখনই পড়া যাবে না, এটা আবারও বলতেছি, এরা কিন্তু আপনাকে সর্বশান্ত করে দিবে। অনেক এজেন্সি আছে চার পাঁচ লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকে, ঠিক আছে, এটা totally Unnecessary, কি আর বলবো।
Ah, again.
সো এই বিষয়ে আপনারা অনেক অনেক বেশি কেয়ারফুল হবেন আর নিজের প্রসেসটাই অ্যাপ্লাই করবেন। তারপর আপনি খুব ইজিলি অ্যাডমিশন নোটিশ পেয়ে যাবেন, তারপর আপনি ভিসার অ্যাপ্লাই করে চায়নাতে চলে আসবেন। সো সিম্পল, এর থেকে সহজভাবে বলা আমার মনে হয় সম্ভব না। জাস্ট প্রথমত আপনাকে এসএসসি এইচএসসি কমপ্লিট করতে হবে, তারপর আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আরও কিছু ডকুমেন্টস লাগে, সেগুলো আপনি বুঝতে পারবেন যখন আপনি এই সকল বিষয় নিয়ে রিসার্চ করবেন। সো <laughs> আপনাদের জন্য বেস্ট অফ লাক। অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, মানে ডে থ্রিতে দেখা হবে। আজকে Day2. আজকে আমি <laughs> চায়নার মানে কিভাবে চায়নাতে স্টাডি করবেন আর কেন করবেন না যদি না করেন, আর কিভাবে আসবেন, বিশেষ করে দালাল এবং এজেন্সি বেশি বেশি মেনশন করছি। সো এটা আসলে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন চায়না আসবেন আপনি <laughs> বরাবরই দালাল এবং এজেন্সির খপ্পরে পড়বেন। সো এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টস করতে পারেন, আমি আপনাদের কোশ্চেনের অ্যান্সার করব বা ওই বিষয়ে ভিডিও বানাইতে পারি, সমস্যা নেই। সো সবাই ভালো থাকবেন, বাই বাই। প্রথমে কথা বলি, প্রথমে কথা বলবো এজেন্সি এবং দালাল নিয়ে। আপনি যা sorry sorry don't be like this, yeah. প্রথমে কথা নো প্রথমে কথা বলবো এজেন্সি এবং দালাল নিয়ে, যারা কিনা আপনাকে বিভিন্নভাবে বুঝাইবে চায়নাতে অ্যাডমিশন নিতে চাইলে আপনাকে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে বা তাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, তবেই আপনি <laughs> ও sad. Okay, wait, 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 no, not like this.